শবে কদর, লাইলাতুল কদর হল ইসলাম ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি রাত। এটি রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলোর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ মধ্যে এক রাতে হয়ে থাকে। তবে অধিকাংশ ইসলামী পণ্ডিতদের মতে সাতাশ রমজানেই শবে কদর হওয়ার সম্ভাবনা বেশি। শবে কদরের গুরুত্ব। এক। পবিত্র কুরআন অবতীর্ণ হয়েছে। আল্লাহ এই রাতে কুরআন নাজিল করেছেন। সূরা কদর আয়াত এক। দুই। হাজার মাসের চেয়ে উত্তম। কদরের রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। সূরা কদর আয়াত তিন। তিন। ফেরেস্তারা অবতরণ করেন। জিব্রাইল আসহ ফেরেস্তারা আল্লাহর হুকুমে এই রাতে নেমে আসেন। সূরা কদর আয়াত চার। চার। গুনাহ মাফ হয়। হাদিস অনুযায়ী এই রাতে যার ইবাদত আল্লাহ কবুল করেন তার অতীত গুনাহ মাফ হয়ে যায়। সহি বুখারি হাদিস উনিশশো এক। করণীয়: নামাজ, কুরআন তিলাওয়াত, তাসবিহ, তাহলিল, ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও দোয়া করা। বিশেষত আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারিমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা কর। দান, সদকা ও সৎকর্ম করা। এই রাতের গুরুত্ব ও ফজিলত এতই বেশি যে এটি পাওয়া মানে দুনিয়া ও আখিরাতের জন্য বিরাট সৌভাগ্য।